এই মুহূর্তে আমরা আছি TWM service centre, আর এখানে আছে মৃগাঙ্কদা। কেমন আছো?
অল গুড, সবাইকে গুড ইভিনিং।
হুম, একদম।
বিশালকেও thank you so much আসবার জন্য।
আমরা ফেসবুক এবং ইনস্টাগ্রামে অ্যাক্টিভ, এখন প্রচুর অ্যাক্টিভ। এই ভিডিওটা স্পেসিফিক্যালি ইউটিউবের দর্শকদের জন্য এবং আমাদের ফেসবুক যারা পেজ ফলো করে তাদের জন্য। এবার সবাই মোটামুটি অনেকেই জানে এখনো পর্যন্ত, আর যারা এখনো পর্যন্ত জানে না তাদের জন্য এই ভিডিওটা। আজকে কি বলতে চাও তুমি বলো?
এই সার্ভিস সেন্টারটা তৈরি করার পিছনে একটা কারণ রয়েছে, সেই কারণটা আমার মনে হয় সবার জানা দরকার।
হুম, হ্যাঁ,
সেটা হচ্ছে আমি আগে সিভিল সেক্টরে চাকরি করতাম, মানে অ্যাজ এ সিভিলিয়ান সবাই যেরকম করে,
হুম, একদমই তাই।
প্রাইভেট ফার্ম কোথায় করতাম কি বৃত্তান্ত সেগুলো বলছি না।
হুম হুম,
তারপর আমার মনে হয় যে আমি যেটা প্যাশন আমার যেটা, সেটা যদি আমার প্রফেশন হয়, কারণ এই জিনিসটাকে নিয়ে আমি বাইক নিয়ে প্রচন্ড সময় কাটাতে ভালোবাসি।
হ্যাঁ, একদমই তাই।
তারপর বাইক ট্যুরিং শুরু হয়, আস্তে আস্তে সাহস বাড়ে, লং রাইড শুরু হয়, অর্থাৎ অ্যাডভেঞ্চার ট্যুরিং স্টার্ট করি শুধুমাত্র
হুম, কত বছর হলো?
প্রায় 8 বছর করতে করতে।
8 বছর।
হ্যাঁ, তখন আমি একটি কলকাতার একটি স্বনামধন্য নিউজ চ্যানেলে চাকরি করতাম।
একদম। আচ্ছা,
তো এরপর মনে হয় যে নিজেরকে এবার আপগ্রেড করা উচিত।
হ্যাঁ,
তো তখন শুরু করি মোটর স্পোর্টস, অর্থাৎ রেস করা।
হুম
রেস মানে রাস্তায় এরকম টারম্যাকে বা পিচ রাস্তায় যেরকম আমরা দেখি খুব লাউড সাইলেন্সার লাগিয়ে, ওরকম নয়, একদম ফেডারেশনের আন্ডারে FMSCI যেরকম প্রফেশনাল রেস হয় সেটা করা, অর্থাৎ সিরিয়াস মোটর স্পোর্টস করা।
হুম হুম, একদমই,
এবং আমি হয়তো কলকাতায় একমাত্র মানুষ যিনি মোটর স্পোর্টস অর্থাৎ রেসিং এবং বাইক ট্যুরিং বা অ্যাডভেঞ্চার ট্যুরিং একই সাথে করি।
হ্যাঁ, সেটাই।
কারণ আমি বাইক ট্যুরিং থেকেই এসেছি, মানুষ আমাকে ওখান থেকেই চিনে। তো করতে করতে কখনো ভাবিনি এত বড় হবে ব্যাপারটা। আমরা প্রায় 1 বছর 3 মাস ক্রস করে 4 মাসে পা দিয়েছি। প্রত্যেকের ফিডব্যাক খুব ভালো, thank you so much.
আমি তো প্রথম থেকেই জানি সবকিছু।
কিন্তু বিষয়টা হচ্ছে বিশালের বাইকটা এখনো রয়েছে, ওটা এখনো মড করা হয়নি।
না, ওটা আলাদা প্রজেক্ট, ওটা আমাদের কনসেপ্ট।
তো এবার বিষয় হচ্ছে যে কেন তোমরা এখানে আসবে?
হুম
বাড়ি থেকে বেরোলে প্রচুর গ্যারেজ আছে, প্রচুর জায়গা রয়েছে, কেন আমাদের এখানে আসবে?
হুম
সেটা হচ্ছে এক, গুড সার্ভিস, ট্রেন্ড এবং কন্টিনিউয়াস ট্রেনিং প্রসেস চলে আমাদের এখানকার ট্রেন্ড মেকানিকদের।
হুম, একদমই।
এবং আমাদের এখানে যারা রয়েছে এই মুহূর্তে আমরা 5 জন টিম মেম্বার নিয়ে কাজ করছি। ভবিষ্যতে আশা করি আরো বাড়বে এবং আরো আমরা এমপ্লয়মেন্ট ক্রিয়েট করতে পারবো আমাদের এই অটোমোটিভ ইন্ডাস্ট্রিতে।
হুম
এরপর আমাদের এখানে যেমন মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, ফুল সার্ভিস সব কিছু হচ্ছে, তার সাথে আমরা ডিটেলিংও স্টার্ট করেছি।
হুম,
আমরা PPF start করছি, wrapping ও স্টার্ট করব খুব তাড়াতাড়ি। আমাদের এখানে সব ধরনের modification হয়, অর্থাৎ ট্যুরিং বাইকের modification, ইলেকট্রিক্যাল যা যা ট্যুরিং মড সব কিছু। এছাড়া আমাদের এখানে মোটর স্পোর্টস বাইকেরও modification হয়, এখানে আমাদের ইঞ্জিন modification হয়।
হ্যাঁ,
এবং আমাদের এইখানে যারা আমাদের টেকনিক্যাল টিমে যারা বা মেকানিক্যাল টিমে যারা মেকানিক আছেন, তাদের কিন্তু প্রত্যেকটা নির্দিষ্ট একটা সাইকেল পর পর ট্রেনিং শিডিউল তৈরি হয় এবং সেই অনুযায়ী তাদের আপগ্রেড করা হয়।
হুম, হুম।
কেননা তাদের যদি আপগ্রেড না করা হয় তাহলে কিন্তু এখানে ব্যালেন্স তৈরি হয় না। এবং এটা খুব সত্যি কথা, একবার একটু ভেবে দেখবেন যারা দেখছেন, যতজন মেকানিক রয়েছেন তারা কেউ কখনো হয়তো 98% কখনো 100 কিলোমিটার টানা বাইক চালায়নি এবং ওই ইন্টেন্সিটিতে।
একদমই। সেটাই। হুম হুম।
তো এখানে দরকার সুন্দর একটা ব্যালেন্স টিমের, যে টেস্টার এবং মেকানিক, যে টেস্ট করে মেকানিককে বলবে আমার এই আউটপুট চাই, মেকানিক সেটা দেবে এবং আবার টেস্ট হবে, এরকম একটা সুন্দর বন্দোবস্তের দরকার।
হুম হুম
এবং সেইটা আমরা এখানে করার চেষ্টা করেছি এবং সেটা আমরা করছিও। তাই হয়তো অনেক দূর থেকে, যেমন বনগাঁ থেকে, বর্ধমান থেকে, আসানসোল থেকে, সুন্দরবন থেকে এখানে গাড়ি আসে। এটা আমি কখনোই বলবো না যে সবই ওখানকার আসে, 10 to 15% দূরের গাড়ি, বাকি সব আমাদের এখানকার কলকাতা এবং কলকাতা শহরতলির বাইক।
হুম হুম
ট্যুরিং এর বাইক আছে যারা ডেলি কমিউটিং করেন, অর্থাৎ যারা অফিস যান, বাজারে যান, স্কুটি নিয়ে যান, বাজার বাইক নিয়ে যান, তারা আসেন। যারা মোটর স্পোর্টস করেন তাদের বাইকও এখানে হয়। ইঞ্জিনের কাজ থরলি হয়, in house, electrical in house, mechanical in house, detailing in house, foam wash in house. শুধু আমরা পেন্ট জবটাই আমাদের ভেন্ডারকে দিয়ে করাই, কিন্তু এখানে আমাদের একটা কোয়ালিটি কন্ট্রোল রয়েছে।
হুম
আমরা বলে দিই যে এই গ্রেডের কালার ইউজ করতে, এই টেম্পারেচারে সেটা প্রিজার্ভ করতে, যাতে হিট হয়, যাতে সে কালারটা ঠিক মতো বসে।
হুম হুম
তো এমতো অবস্থায় আমরা শুধুমাত্র এখানে পিপিএফ এবং র্যাপিংটা করছি না, খুব তাড়াতাড়ি আশা করি মানে আমরা চালু করতে পারবো।
হুম।
বাকি আমি বিশালকে বলবো পুরো ওয়ার্কশপ এরিয়াটা ঘুরে দেখাতে। এখন আমরা
আমরা পুরো ওয়ার্কশপ দেখাবো, তার আগে বলে দিই লোকেশনটা তো জানাতে হবে সবাইকে।
আচ্ছা, লোকেশন একদম কলকাতায়,
হুম
ইএম বাইপাস বা ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাসের ওপর মেট্রো ক্যাশ এন্ড ক্যারি রয়েছে।
হুম
মেট্রো ক্যাশ এন্ড ক্যারির আউট গেটের পাশে একটা অটো স্ট্যান্ড আছে, যেটা জ্যোতিরিন্দ্রনাথ মেট্রো স্টেশনের থেকে জাস্ট নেমেই এই অটো স্ট্যান্ডের গা দিয়ে যে রাস্তাটা নেমেছে, ঢুকেই 20 মিটারের রাস্তার ডান হাতে যে জায়গাটা রয়েছে সেটাই আমাদের।
হুম। একদম।
এখানে কেউ বাইক দিয়ে অফিস চলে যেতে পারেন, এখানে ট্রান্সপোর্টেশন ব্যবস্থা রয়েছে, র্যাপিডো রয়েছে, আরো বিভিন্ন কোম্পানি রয়েছে, মেট্রো রয়েছে। আমরা টিউবলেস কনভার্সন করছি, অর্থাৎ যে কোনো রকমের স্পোক হুইলকে আমরা টিউবলেস করে দিচ্ছি। সেম টায়ারে, যদি টায়ারের লাইফ থাকে, নাহলে টায়ারটা জাস্ট চেঞ্জ করতে হচ্ছে।
হুম
2 বছরের ওয়ারেন্টি থাকছে, প্রাইস হচ্ছে 5,500 টাকা।
হুম।
এছাড়া এই 2 বছর পর যদি কিছু হয় তারও প্রায় 30-35%-এর মতো ডিসকাউন্টে আবার সেটাকে রিসোলিং করে দেওয়া হবে, কোনো অসুবিধা নেই।
বাদ বাকি এক্ষেত্রে শোনা যায় অনেকে লাইফ টাইম বলেন, টিউবলেসে কখনো লাইফ টাইম পসিবল নয়। একটা বাইকের লাইফই লাইফ টাইম নয়, একটা টিউবলেস কি করে লাইফ টাইম থাকবে?
স্বাভাবিক ব্যাপার।
এছাড়া আমাদের এখানে লুব্রিকেন্টের ডিসকাউন্ট আছে, spare parts ডিসকাউন্ট আছে, সবকিছু অ্যাভেলেবেল, কোনো অসুবিধা নেই।
হুম,
আপনারা আসুন। আমি বিশালকে রিকোয়েস্ট করব নিচে আমাদের যে সার্ভিস এরিয়া বা ওয়ার্কশপ রয়েছে সেটা একবার ঘুরিয়ে আপনাদের দেখাতে। কাজ চলছে ফুল ফ্লেজেডে এখন।
একদম।
এবং আমাদের টাইমিংটা বলি, আমাদের মানডে ক্লোজ, এছাড়া আমাদের সকাল মানডে ছাড়া বা সোমবার ছাড়া সপ্তাহে প্রতিদিন 10টা থেকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত আমরা সার্ভিসে অ্যাভেলেবেল রয়েছি।
চলো, এবং আমরা এখানে হ্যাঁ, টাইমিং। হুম,
আপনাদের প্রত্যেকটা রিকোয়েস্ট রইলো, আমাদের একবার ট্রাই করে দেখুন। আশা করি আপনাদের যে টাকা সেটা নষ্ট হবে না। এবং আমরা লক্ষ্য রাখি যে আপনাদের পকেট ফ্রেন্ডলি যেন প্রাইস হয় সবকিছুর। এছাড়া আমাদের এখানে chain cleaner, chain lube, light এই সব কিছুর রিটেলও চালু হয়েছে।
বাহ,
তো আমি বিশালকে বলবো একবার একটু দেখিয়ে দিতে, তো প্লিজ।
চলো।
চেক আপ করার মতো আগে তো ইন্টিমেশন না বলবো হয় বলবো না।
এইটা হচ্ছে মেন যেটা TWM service সেন্টারের বাইরেটা, আর গাড়ি যেরকম থাকে এরকম আছেই। আর মৃগাঙ্কদাকে জিজ্ঞেস করে নেবো আরো কিছু জিনিস যেগুলো এখানে দেখো, আগে দেখিয়ে দিই। অনেকেই দেখে নিয়েছো, যারা যারা এখনো দেখোনি, প্রথমবার দেখছো তাদের জন্য। তো এখানে র্যাম ট্যাম সবই আছে। হ্যাঁ মৃগাঙ্কদা?
হ্যাঁ, আমাদের মোটামুটি কোম্পানির যে সার্ভিস সেন্টারের ফেসিলিটিস সেগুলো সব আছে, অটোমেশনের সিস্টেম, র্যাম সব কিছু।
হুম হুম,
যেমন আমি একটু আগে বলছিলাম, যেমন স্কুটির কাজ হয়, যেমন এটা সার্ভিস চলছে, এটা সার্ভিস চলছে, এটা ইয়ামাহা, এটাও সার্ভিস চলছে, ফ্যাসিনো, এটার অনেক কাজ আছে, পালসার 125, এটা পালসার 220F, 180F, এটারও হ্যান্ডেল বার মড হচ্ছে, একবার বলবো সামনে থেকে গিয়ে দেখাতে।
আচ্ছা, সবাই তো ব্যস্ত দেখতে পাচ্ছি। হুম হুম, ওকে,
এটার হ্যান্ডেল বার মড হচ্ছে,
কাজ চলছে অলরেডি।
একদম এটার মড চলছে। এছাড়া ওকে সাইড করে রাখ, এটা ইয়ে তোর কি যেন বলে, ভালো করে হাওয়া মারতে হয়, আমি মেরে দিচ্ছি, রাখ, সব হবে, আমি করে দিচ্ছি।
তো মোটামুটি চারিদিকে ব্যস্ততা।
আচ্ছা, আর এখানে আমাদের ফোম ওয়াশের মানে ওয়াশিং বে হচ্ছে এটা।
হুম,
তো সবকিছু চলছে আর কি কাজ। আর একটা বে আমাদের রেডি হচ্ছে কাজের জন্য, সেটা হচ্ছে এটা।
আচ্ছা
এটা আমাদের যে গাড়িগুলো অনেকদিন ধরে কাজ হয় বা মডের জন্য ডিটেন হওয়া গাড়ি, সেগুলো এখানেই থাকে। তো আমরা এখানে কিছু সেট আপ চেঞ্জ করছি যাতে গাড়ির চাপ এখন বেড়েছে, যাতে আমরা জায়গা বার করতে পারি।
আচ্ছা, সেটাই
এছাড়া আমাদের এখানে air compressor system, pneumatic gun সবই আছে ওপরে, যেমন দেখলে দেখা যাবে।
তো, পুরো একেবারে অর্গানাইজ জায়গা।
একদম একদম তাই করা। এবং মানে পেট্রোল দিয়ে ওয়াশ করা বা এই জাতীয় জিনিস নয়, প্রপার যেটার জন্য যা লিকুইড ইউজ করা দরকার বা স্প্রে ইউজ করা দরকার সেটা ইউজ হয়।
হ্যাঁ,
এবং আমি একবার বিশালকে বলবো এদিকে আসতে। কাস্টমারদের সবসময় একটা নিড থাকে যে সার্ভিস যখন কেউ করা হচ্ছে কি কি করা হবে, তারা তো টাকা দিচ্ছে, সেই টাকার বিনিময়ে তারা কি কি সার্ভিস পাচ্ছে।
সেটাই। হুম হুম,
তো সেই কারণে আমরা সবাইকে বলবার জন্য বা বোঝানোর জন্য আমরা এখানে কিছু জিনিসপত্র করেছি। সেটা হচ্ছে এখানে স্কুটি বা স্কুটারের সার্ভিস লিস্ট, এই জিনিসপত্রগুলো হচ্ছে সার্ভিসে।
আচ্ছা, যদি কেউ দেখতে চাও অবশ্যই পজ করে দেখে নিতে পারো।
আচ্ছা, তারপরে এখানে বাইকের রয়েছে, হ্যাঁ, এখানে ডিটেলিংস এর রয়েছে, ডিটেলিং কি কি হয়, কিভাবে হয়, কি কি কাজ, এরিয়া কভার করা হয় ডিটেলিং এ, একদম ডিটেলিং এটা হচ্ছে।
আচ্ছা, পুরো ডিটেলসে। ওকে, এখানে প্রাইসেও ফিক্স করা আছে এখন।
এবং আমাদের ওয়াশ, পলিশ এবং ওয়াক্সিং এর যে ট্যারিফ সেটাও এখানে রয়েছে, একবার বিশালকে বলবো দেখিয়ে দিতে।
দারুণ। তো যারা যারা দেখতে চাইছো পজ করে নাও, কারণ এখানে পুরো এটা সুবিধার জন্য করে দিয়েছে দাদা।
এবং আমাদের এখানে রিটেলও হয়, চেন লিউব, লাইট এইসব কিছু।
আর কালকে এইটা তৈরি হয়েছে, এটা কালকে তৈরি হয়েছে।
যেমন দেখছো
আর এখানে এগুলো কি?
এগুলো অ্যাকচুয়ালি উডের চেন স্প্রে, কেননা সবাই চায় যে যাওয়ার সময় চেন স্প্রে ক্যারি করার জন্য।
আচ্ছা, হুম
এতদিন আমরা রিটেল করতাম না, শুধু সার্ভিস করতাম।
হুম
এখন আমরা রিটেলও স্টার্ট করেছি কাল থেকে।
আচ্ছা, রিটেলও পাওয়া যাচ্ছে, তারপরে হোলসেল পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, রিটেল কোনো অসুবিধা নেই। হোলসেল আমাদের এখানে হয় না,
হোলসেলটা তো তোমরা বাইরে থেকে আনাও না?
বাইরে থেকেই আসে, তবে 10% করে ডিসকাউন্ট থাকে এগুলোর।
10%। তার ভিতরে আমি যেটা জানি তোমরা জেনুইন পার্টসেও ডিসকাউন্ট দিয়ে থাকো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জেনুইন স্পেয়ারে ডিসকাউন্ট থাকে, মানে এগুলোকে OEM product বলে, তো তাতে ডিসকাউন্ট থাকে, অসুবিধা নেই।
হুম, হ্যাঁ,
আমরা প্রেফার করি যে উর্তের ইঞ্জিন অয়েল ইউজ করার, কেননা উর্তের রেজাল্ট খুব ভালো।
হুম
ম্যাক্সিমাম কাজ আমরা উর্ত দিয়ে করি। আর স্কুটি আমরা মতুল ইউজ করি, কেননা স্কুটিতে আমরা জেনারেলি মানে স্কুটির ওপরে জেনারেলি আমরা মতুলে উঠি না।
হুম হুম,
বাকি এই বিশালকে বলবো একবার কাজ দেখাতে সবাইকে।
একদম। কটা টাইমিংটা আরেকবার বলে দাও।
এবং আমাদের আর একটা জিনিস আমি বলি, সেটা আমি ওপরেও বলছিলাম যে আমাদের এখানে ওই ফরম্যাট নেই যে একজন মালিক আর একজন স্টাফ।
আচ্ছা,
আমরা মেনলি টিম ওয়ার্কে বিশ্বাস করি। আমি যেহেতু একটা 5 বছর আমার ডেপুটেশনে কেটেছে ফোর্সের আন্ডারে, আমি রেজিমেন্টাল বলে জিনিসটা খুব বিশ্বাস করি।
হুম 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 হুম,
যদি মানে ম্যাড কাইন্ড অফ না হওয়া যায় তাহলে কোনো কাজে মানে বেস্ট হওয়া যায় না।
একদমই তাই,
তো আমরা এখানে যাদের দেখছো কাজ করতে, আমরা অ্যাজ এ টিমই সবাই কাজ করি। এবং আমাকেও দেখলে দেখতে পাবে আমার প্যান্ট ফ্যান্টে কালো হয়ে আছে আর কি।
একদম।
বিশাল বললো বলে জ্যাকেটটা চেঞ্জ করতে হলো, নাহলে ওটা তো কালি ঠালি লেগেছিল।
না না, জ্যাকেটটা খুলে দিয়েছে।
তো বিষয় হচ্ছে যাদের দেখছো আমরা এইভাবেই কাজ করি।
হুম, একদম।
আমরা চাই যে কাস্টমার যারা আসছেন তাদের বেস্ট কোয়ালিটি প্রোভাইড করতে। এছাড়া আমি যখন না থাকি বাবা থাকেন, বা আমি যখন থাকি বাবাও থাকেন।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যত মনিটরিং হবে একটা জিনিসকে তত তার বেস্ট আউটপুট বের করার একটা চেষ্টা করা, এবং হয়তো সেটার জন্যই আমাদের এখানে রিপিট কাস্টমার বেশি।
হুম হুম হুম
তো সবাইকে রিকোয়েস্ট করবো একবার আসুন, একদম কাছে। আমাদের বেশ কিছু মড করা বাইক আমাদের এখানে বেরিয়ে গেছে, যদিও বাইরে একটা এক্সপালস আছে, এটা মড হচ্ছে, ওদিকে আছে বিশালের বাইকটা হচ্ছে, এই হিমালয়ানটা মড হয়েছে, এটার কাজ, এটা ডেলিভারি হবে।
হুম হুম হুম
তো এই সব নিয়ে কাজ চলছে।
হুম,
আমরা চেষ্টা করেছি যে জিনিসটা কোম্পানি সার্ভিস সেন্টারে মানুষ পায় না সেটা এখানে প্রোভাইড করতে, এবং লোকাল গ্যারেজে যে জিনিসগুলোকে মাথায় রাখা হয় না সেগুলো এখানে মাথায় রাখতে।
তো হুম,
সুন্দর একটা কম্বিনেশন তৈরি করা, একটা টিম প্লে হয় যাতে বেটার আউটপুট দেওয়া যায়।
একদমই তাই।
আর মেকানিক্যালে 5% 10% ডেপ্রিসিয়েশন ধরে চলতে হয়, তো আমরা চেষ্টা করি বেটার করার।
হুম, হ্যাঁ,
হয়তো একবার দুবার তিনবার আসতে হলো, হতে পারে হয়তো, তো বাস এইটুকুনি আর কি।
হুম। তো মোটামুটি টাইমটা বলে দাও যে একটা গাড়ি সার্ভিসে দিলে কতক্ষণ সময় লাগতে পারে।
একটা গাড়ি সার্ভিসে গেলে যদি নর্মাল সার্ভিস হয় 1.5 থেকে 2 ঘন্টা টাইম লাগে। যদি ডিটেলে কাজ হয়, মানে থরলি এই বাইকগুলোর মতো কাজ হয়, তাহলে প্রায় একটা গোটা শিফট লেগে যায়।
আচ্ছা,
তো এই আর কি।
তা আমি আরেকটা জিনিস বলবো যে মৃগাঙ্কদার এখানে কিন্তু গাড়ি রেখে গেলে পার্কিং চার্জটা লাগে না।
না লাগে না, আমাদের এখানে কোনো পার্কিং চার্জ নেই। আর যদি এরকম হয় যে 3-4 দিন 5 দিনও বাইক পড়ে আছে, এমনও চলো বাইরে আমি দেখাই একটা গাড়ি, সেটা হচ্ছে, এটা সবাই চিনবে যারা ইউটিউবে আছো, তনয়, ইউটিউবার তনয়ের বাইক এটা।
হুম, হ্যাঁ, আচ্ছা
এই অ্যাভেঞ্জারটা, ওর একটা অ্যাক্সিডেন্ট হয় পার্ক স্ট্রিটে, ওর একটা পা ভেঙে যায়, এই গাড়িটাতেই অ্যাক্সিডেন্ট হয়।
আচ্ছা, ওকে, হুম,
তো এখানে কাজ হয়ে গেছে, কাজ হয়ে আমাদের এখানে রয়েছে। ওর ডেলিভারি নেওয়ার সময় হয়ে গেছে বলে নিয়ে আসা হয়েছে, নাহলে আমার বাড়িতে গ্যারেজ করা আছে, বড় গোডাউন করা আছে, যাতে এই বাইকগুলো রাখা হয়।
আচ্ছা,
যেমন এই গাড়িটার কাজ হয়ে গেছে, এটা চলে যাবে, এই গাড়িটা চলে যাবে, এটা কাজ হয়ে চলে যাবে।
হুম, ওই গাড়িটা রেজিস্ট্রেশনে এসছে অনেকটা।
হ্যাঁ, ওটা হয়ে গেছে, ওটা ডান, এটা রেস্টোরেশনে এসছে হর্নেটটা।
হুম, আমরা সব দেখাবো এগুলো।
তো এইভাবেই কাজ হয় আর কি।
হুম, তো মোটামুটি টাইমিং সকালে 10:30 থেকে আর রাত্রে
সকাল 10টা থেকে রাত্রি 9টা,
9টা। দাদা যতক্ষণ থাকবে তার কি কপাল হয়ে গেলে। এরকমও হয়েছে, আমি ছিলাম তখন বাইরের।
আমরা রাত 1টা অবধিও কাজ করে,
হ্যাঁ, আর যেটা হচ্ছে কেউ যদি বাড়ি থেকে সার্ভিস সেন্টারে গাড়ি পাঠাতে চায় সেই ব্যবস্থাও কি অ্যাভেলেবেল?
আর সেটা একটা রেডিয়াসের মধ্যে মোটামুটি 2-3 কিলোমিটার।
হুম, কত কিলোমিটার?
আর বিষয়টা হচ্ছে আমাদের একটু টাইম দেখতে হবে, আমরা এখানে কেউ ফ্রি কিনা সেই অনুযায়ী।
হুম, সেটাই। হুম
তবে এসে দিয়ে গেলে বেস্ট হয়, এখানে নিতে গেলে আমাদের এখানে একজনকে ফাঁকা রেখে তারপর নিতে হয়।
হুম, একদম। তো মোটামুটি আমরা আজকে পুরো সার্ভিস সেন্টার তোমাদের দেখিয়ে দিলাম।
যেমন টিউবলেস আমি বলছিলাম, এই গাড়িটাতেই টিউবলেস হয়েছে, এই হিমালয়ানটা।
এরপর তো হ্যাঁ হ্যাঁ, টিউবলেস কোনটায়?
এটা হচ্ছে জয়ব্রতর বাইক, একবার জয়ব্রতকে দেখাও, ওটা ওর বাইক।
আচ্ছা, ওকে,
এই বাইকটাতে টিউবলেস হয়েছে।
আচ্ছা, দুটো বোথ টায়ার্স।
হ্যাঁ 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 হ্যাঁ, বোর্ডটা তো ও ভালো বলতে পারবো, দু একদিন চালাচ্ছে, প্রচুর চালায়নি যদিও।
আচ্ছা, ওকে,
বেসিক্যালি টিউবলেসটা আমি মৃগাঙ্কদার এখান থেকেই করাই, just for his reputation and all.
হুম হুম Hmm,
তো ওয়েল অ্যান্ড গুড। আমি 150 to 200 kilometre এটাতে ড্রাইভ করে ফেলেছি, like butter smooth and no issues is that.
আচ্ছা, করেছো, Okay.
আর আমি সাজেস্ট করবো যে আপনারাও একবার এসে অ্যাটলিস্ট কথা বলে দেখতে পারেন। বাকিটা তো মৃগাঙ্কদার সাথে কনভারসেশনের পর আপনারা ডিসাইড করে নেবেন।
একদমই তাই। আর লং রাইডস এর প্ল্যান আছে?
আর রিসেন্টলি এই কারণেই করা হয়েছে যে এটা নিয়ে আমি একটা লং রাইডের চিন্তা ভাবনা করছি নর্থ ইস্ট।
হুম হুম
সো দেখা যাক, বাকিটা তো করার পরেই আমি বলতে পারবো।
একদম, তাহলে একটা ট্রু রিভিউ পাবো পরে ঘুরে আসলে, তার জন্য মানে আর কি হ্যাপি জার্নি আর কি বলবো।
হ্যাঁ, ডেফিনেটলি ডেফিনেটলি। হ্যাঁ, thank you, thank you, thank you.
Okay,
আচ্ছা, আমি একবার বিশালকে বলবো একটু এদিকে আসো, যে আমাদের টিমের সবার সাথেই তো মোটামুটি পরিচয় আছে কি? আচ্ছা, একবার পরিচয় করিয়ে দিই।
পরিচয় করিয়ে দাও।
সেটা হচ্ছে আমাদের এখানে রয়েছে মৃণাল, ও শ্যামনগরের বাড়ি ওর।
ওকে,
আচ্ছা, এদিকে আছে আমাদের রবি। রবি একবার একটু তাকাও। রবি ইউপিতে থাকে।
আচ্ছা,
আচ্ছা, এরপর আছে বিপ্লব। বিপ্লব একবার একটু তাকা। হচ্ছে বিপ্লব আমাদের সোনারপুরের কাছে কামালগাজিতেই বাড়ি। ওখানে আছে সায়ন, ওই স্কুটির কাজ করছে।
একদম।
আর আমাদের টিমে নতুন একজন এসছে, ও হচ্ছে শুভজিৎ, ওর নাম শুভজিৎ, একবার তাকা, ডাকনাম শুভ।
ওকে, ওখানটা একটা আমরা ঘুরে আসি, ফোম ওয়াশটা হচ্ছে এখানে।
তো একবার তো এখানে হচ্ছে আমরা কিরকম ডিটেলিং এ কাজ করি একবার একটু দেখো যে কিভাবে কাজ হয়ে থাকে।
তো ফোম ওয়াশ স্টার্ট কত থেকে?
120। আর এখানে আমাদের একবার প্রাইস লিস্টটা বলবো, একবার বিশাল যদি দেখায় তাহলে সুবিধা হবে।
120। আমরা এটা দেখালাম তো,
আচ্ছা, দেখিয়েছো, ওকে। তো এই আর কি, সে
লাস্ট বার দেখিয়ে দিই, স্ক্রিনশট মেরে জুম করে দেখে নাও। আপাতত বছরের শুরুতে এরকম আছে, এরপরে দেখা যেতে পারে।
একদম একদম একদম। তো thank you so much ভিডিওটা দেখবার জন্য।
হুম
আমার একটাই রিকোয়েস্ট, সব জায়গায় একবার ট্রাই করেছেন ডেফিনেটলি আপনারা, সার্ভিস সেন্টার, লোকাল গ্যারেজ, পাড়ার গ্যারেজ, দূরের গ্যারেজ, আমাদের একবার ট্রাই করুন।
হুম
আমরা হচ্ছি multi brand motorcycle service centre. আমাদের কাছে 8 বছরের অ্যাডভেঞ্চার মোটরসাইকেল ট্যুরিং এর এক্সপিরিয়েন্স আছে, 2.5 বছরের মোটর স্পোর্টস অর্থাৎ রেসিং এর এক্সপিরিয়েন্স রয়েছে, আমাদের কাছে স্কিল্ড মেকানিক্যাল টিম রয়েছে, আমাদের কাছে স্কিল্ড টেস্টার রয়েছে।
হুম
আশা করি আপনাদের খারাপ রেজাল্ট হবে না এবং পকেট ফ্রেন্ডলি প্রাইস। আমি কিছুদিন আগে শুনছিলাম, এই যে বাইকটি দেখলেন, জয়ব্রত কথা শুনলেন, ওর বাইকতে আমরা টিউবলেস করেছি, কিন্তু ওর একটা ট্র্যাপিডে সাউন্ড হচ্ছিল।
হুম ওকে,
একটি গ্যারেজ আছে, আমি নাম বলবো না, গ্যারেজটি থেকে ট্র্যাপিড অ্যাডজাস্ট করতে 1500 টাকা নিয়েছে।
নিয়েছে আর হয়নি ওটা।
ট্র্যাপিড অ্যাডজাস্ট করলে হবে, ওটা মিসিং এর কোনো জায়গা নেই।
আচ্ছা আচ্ছা
সার্ভিস সেন্টার থেকে নেয় 700 টাকা, সেখান থেকে নিয়েছে 1500 টাকা, আমরা নিই 300 টাকা।
আচ্ছা,
আমাদের মনে হয় ওইখানে যে সময়টা লাগে সেটাই 300 টাকা ওপরে হওয়া উচিত নয়।
হুম
তো আমি এটা একটা কারণেই বললাম যাতে আপনারা বুঝতে পারেন যে আমাদের প্রাইসটা কতটা পকেট ফ্রেন্ডলি, কিন্তু আমরা কাজ করি ভালো কোয়ালিটি।
হুম
আমাদের একবার টেস্ট করবার রিকোয়েস্ট রইল।
একদম।
তো thank you so much ভিডিওটা দেখবার জন্য।